সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। দেশের বর্তমান পরিস্থিতিতে মানুষের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে। তার প্রধান কারণ আইন শৃঙ্খলা। মানুষ জননিরাপত্তা যেভাবে আশা করে সেভাবে তারা পাচ্ছে না। পুলিশ গা ছাড়া দেওয়া, আর্মু কেমন জানি আনসারের মতো ব্যবহার করছে, এমন কথাও মানুষ বলছে, কিন্তু তাই নয়। আইন শৃঙ্খলা শক্ত হাতে, কঠোর আইন, কঠোর শৃঙ্খলা মানুষকে নিয়ে আসতে হবে, মানতে বাধ্য করতে হবে, যাতে করে মানুষ অর্ধবেলা খেয়েও নিরাপত্তায় শান্তিতে বাড়িতে ঘুমাতে পারে, বাইরে ঘুরতে পারে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মনোবল যে কোনোভাবে ফিরিয়ে আনতে হবে এবং তাদেরও বুঝতে হবে যে শুধু বেতন নেওয়াই কাজ না, তাদের জাতির প্রতি দায়িত্ব রয়েছে। এই পবিত্র দায়িত্ব যে কোনো ত্যাগের বিনিময়ে তাদের পালন করতে হবে। দেখা যাচ্ছে সমালোচনা হচ্ছে, এমনকি আর্মির সঙ্গে এমন বাদ বিতণ্ডায় অনেকে জড়িয়ে যাচ্ছে। আর্মিকে অতি গণতান্ত্রিক হওয়ার দরকার নাই। আর্মি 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 যে ট্র্যাডিশনাল রোল, সেই রোলে তাদের থাকতে হবে। মা আর্মিকে ভয় পেতে হবে। এই আর্মি হচ্ছে একমাত্র আমাদের শেষ আশ্রয়স্থল। এখানে কাউকে কোনো ছাড় দেওয়ার, কারোর সাথে কোনো গণতান্ত্রিক ভোটাভুটির দরকার নাই। আর্মি ভোট সংগ্রহ করার দরকার নাই। আর্মি প্রধানমন্ত্রীর নির্বাচন করবে না, প্রেসিডেন্টের নির্বাচন করবে না। আর্মির নির্বাচন, আর্মিকে আর্মির মতো চলতে হবে, ডান্ডা মেরে আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। আর্মির সঙ্গে যদি পুলিশের মতো আনসারের মতো ব্যবহার করে, তাকে আর্মির যে নিয়ম আছে সেই প্যারেড ড্রিল সোজা শিখিয়ে দিতে হবে। একজনকে শক্ত করে ধরলে এক হাজার লোক শিক্ষা নেবে যে আমাদের শৃঙ্খলার মতো আসতে হবে, আইন মেনে চলতে হবে, তবেই দেশে মানুষের মনে স্বস্তি আসবে। আর জনগণেরও দায়িত্ব রয়েছে আইন মান্য করে চলা। আমার সুযোগ সুবিধা যেখানে সেইভাবে আমি চলবো, কিন্তু আর দশজনের যে অসুবিধা হচ্ছে এটা আমার বিবেচনায় নিতে হবে। এই বিবেচনা সকলের ভিতরে জাগ্রত হতে হবে, তাহলেই আইনের শাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আরেকটা কথা এখানে বলার দরকার, বর্তমান সমাজে যে অস্থিরতা, এই অস্থিরতা সৃষ্টির মূলে আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব, এখানে অযৌক্তিক, কাল্পনিক মন গড়া মুখরোচক কিছু কথা, কিছু বর্ণনা তুলে দেওয়া হচ্ছে, যা সত্যি দেশের জন্য, জাতির জন্য হানিকর। সব বিশ্বাসযোগ্য অবিশ্বাসযোগ্য সব মিলিয়ে একসাথে চানোচার বারো ভাজা বানিয়ে ছেড়ে দিচ্ছে। অনেক সাধারণ মানুষ না বুঝে সেটাকে গিলে খাচ্ছে, যা আমাদের সমাজের জন্য, দেশের জন্য, দেশের মানুষের জন্য কখনোই মঙ্গলজনক নয়। সুতরাং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা ফেসবুক, ইউটিউবে কন্টেন্ট ছাড়ে তাদেরকে নজরদারির মধ্যে আসতে হবে। তাদের যদি কোনো তথ্য অবাস্তব হয়, বস্তুনিষ্ঠ না হয়, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। এমন দেখা যাচ্ছে যে এমন এমন কন্টেন্ট আসছে, তারা সমালোচনা করছে না এমন কেউ নাই। এদেশের প্রধান উপদেষ্টা, প্রধান শুধু নয়, রাষ্ট্রপতি থেকে শুরু করে দেশের সর্বকনিষ্ঠ লোক পর্যন্ত সবারই সমালোচনা করছে। এই ব্যক্তিবর্গগুলোদের ব্যাকগ্রাউন্ড খুঁজলে দেখা যায় তারা বেশিরভাগ দেশের বাইরে থাকে, সেখানে থেকে ফ্রি স্টাইলে যা খুশি তাই বলছে, মুখরোচক কথা ভিউয়ার বাড়ার জন্য, জনপ্রিয়তা তৈরি করার জন্য, প্রকৃতভাবে সত্যের কাছে নাই। সুতরাং এখনই সরকারকে এইদিকে নজর দিতে হবে, শক্ত হাতে আইন প্রয়োগ করতে হবে। কোনো অসত্য মিথ্যা তথ্য দিয়ে যেন সমাজে বিভ্রান্তি সৃষ্টি করতে না পারে, নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, সেদিকে নজর দিতে হবে। আশা করি বর্তমান সরকার এই দিকে নজর দিবেন। আরেকটা কথা, অফিস আদালতে অনেকে সমালোচনা করছে, বিএনপির যারা নেতৃস্থানীয় আছেন নেতৃবৃন্দের এই দিকে নজর দিতে হবে। অনেকে বলছে বিএনপি অঘোষিতভাবে তাদের আচার আচরণে প্রমাণ করছে, প্রমাণ রাখছে যে তারা ক্ষমতায় চলে আসছে। ক্ষমতায় আসার আগে, জনগণের ম্যান্ডেট পাওয়ার আগে যদি তারা সকল অফিস আদালত দখলে নেয় এবং কোনো অনুষ্ঠানে যদি সরকারি কর্মকর্তারা সেই রাজনৈতিক অনুষ্ঠানে আমলারা যায়, সেটা অবশ্যই নিন্দনীয়। এটা সাধারণ মানুষ ভালো চোখে দেখছে না। রাজনৈতিক ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ রাজনৈতিক অনুষ্ঠান করবে, তাদের মতো তারা করবে। সরকারি কর্মকর্তা কর্মচারী, রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারী, তাদের নিজস্ব প্রোটোকল আছে, নিজস্ব আইন কানুন আছে, বিধিবিধান আছে, সেই অনুযায়ী তারা কাজ করবে। এই দলীয় লেজুর ভিত্তি এখন থেকে যদি শুরু হয়ে যায়, তাহলে মানুষ কি ভাববে যে কি জন্য এই পরিবর্তন, কি জন্য এত রক্ত, কি জন্য এত শহীদ হওয়া, কি স্বপ্ন বুকে ছিল আর কি হচ্ছে। সেই আগে যেভাবে সরকারি কর্মকর্তার দল এক হয়ে গেছিল, এখনো কি সেই দিকে যাচ্ছে? এখন বিএনপির উচিত হবে এই বিষয়গুলোয় নজর দেওয়া। একমাত্র বিএনপির দিকে তাকিয়ে আছে সবাই মানুষের আশাকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য। আজ যদি তারা এই প্রশাসনকে, এই সমস্ত ব্যক্তিবর্গ যে যেখানে আছে, যে ছোট বড় অবস্থানে এক করে রাজনীতিক, সরকারি কর্মকর্তা কর্মচারী এক কাতারে নিয়ে আসে, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কোথায়? জনগণ যাবে কোথায়? কি অবস্থা হবে দেশের? কার দিকে আমরা তাকিয়ে থাকবো যে এই দেশের মানুষের শেষ আশ্রয়স্থলটা কোথায় হবে, কোন দলের কাছে আসবে? আমি আহ্বান জানাবো বিএনপির সর্ব উচ্চ পর্যায়ের সমস্ত কমান্ডে যারা রয়েছে, বাংলাদেশের মানুষের মনের কথাগুলা বোঝার জন্য আর অল্প একটু সময় সামনে সংযম, ধৈর্য প্রদর্শন করতে হবে। দেশের মানুষকে একটা সুশাসন উপহার দিতে হবে, এটাই দেশের মানুষ চায়। ধন্যবাদ।